ভূমিকা রেখেছে। বিগত সরকারের 16টি বছরের আমলে এই রাজনৈতিক দলকে দেখেছি আমি রাজপথে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে, জুলুমের বিরুদ্ধে কথা বলতে, রাষ্ট্রের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে মাওলানা মুফতি রেজাউল করিম নির্যাতিত হয়েছেন। উনি যখন মেয়র ভোটে দাঁড়িয়েছিলেন, ওনাকে লাঞ্ছিত করা হয়েছে। একটি দলের চেয়ারম্যান, একটি বরেণ্য রাজনীতিবিদ, একজন ওলামায়ে কেরাম, কি জঘন্যভাবে ওনার গায়ে হাত দেওয়া হয়েছে, এটা বাংলাদেশের জাতি হিসাবে মেনে নিতে পারি না আমরা। যারা এই কাজ ঘটিয়েছিল বিগত 16টি বছর, আজকে তারা বাংলার মাটিতে নাই। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন এই আলেমদের উপর এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, টুপিওয়ালা দাড়িওয়ালা ইসলামিস্ট যখন দলগুলি ছিল তাদের উপরে নির্যাতন জুলুম বেশি চালিয়েছে তারা, কথা বলতে দেওয়া হয় নাই। এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশে আওয়ামী লীগের নামে মাত্র সরকার ছিল, এটি ছিল ভারতের দাবিদারি সরকার, একজন মুখ্যমন্ত্রী, সেটাই আমরা প্রমাণ পেয়েছি। এখন বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে জুলাই 24শে আগস্টে যারা এই নতুন বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আত্মত্যাগ দিয়েছে, জীবন বাজি রেখেছে, আজকে তাদের উপর আবার হামলা হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে। গতকালকে দেখলাম আমার ভাইরা যারা এই আন্দোলনে চোখ হারিয়েছে, তারা 5 জন তাদের চিকিৎসা নিতে পারছে না, তাদের চিকিৎসা দিতে পারতেছে না, মনের আক্ষেপে তারা বিষ পান করে হাসপাতালে ভর্তি হয়েছে। আমরা তাদের খবর রাখছি না, আর চেয়ার দখল নিয়ে আমরা ব্যস্ত। এটা হতে পারে না। যারা হাসিনা ফ্যাসিস্ট সরকারকে জীবন বাজি রেখে বিতাড়িত করেছে, তাদেরকে অভুক্ত রেখে, তাদের চিকিৎসা না দিয়ে, তাদেরকে পুনর্বাসন না করে আগামী নির্বাচনকে বৈধ বলা যাবে না।
তাই আমরা সকল জাগপা সহ সকল রাজনৈতিক দল বলবো, বর্তমান ডক্টর ইউনূস সাহেব, আপনি দেশ বরেণ্য নেতা, গোটা পৃথিবীতে আপনার যেরকম সুনাম রয়েছে, নিজের দেশকে আপনাকে সুনাম বয়ে আনতে হবে। সেই জন্য আপনাকে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তিনটি মোটা দাগে আপনাকে আমরা ক্ষমতায় বসিয়েছি। এই সরকারটি বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, কিন্তু আমরা করতে পারি নাই। গণ অভ্যুত্থানের সরকার হলো যে এই সরকারের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলগুলি আন্দোলন করে একটি সরকারকে ক্ষমতাচ্যুত করে 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার বসানো হবে, তারপরে যে সরকার হবে সেটাকে বলা হয় গণ অভ্যুত্থানের সরকার। এই সরকার কোনো গণ অভ্যুত্থানের সরকার নয়, এটি ফ্যাসিস্ট একটি সরকারকে বিতাড়িত করেছে বাংলাদেশের আপামর জনতা। এই জন্য একটি বিপ্লবী সরকার হিসেবে আমরা ঘোষণা করতে চাই, কিন্তু আমরা সেটা পারি নাই কিছু দালাল চক্রের কারণে। তাই বলবো ডক্টর ইউনূসকে তিনটি মোটা দাগে আপনাকে আমরা বসিয়েছি। এক, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিচার করতে হবে দৃশ্যমান। দুই, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। তিন, নির্বাচন যথা সময়ে দিতে হবে, এর কোনো বিকল্প নাই। তাই ইসলামী আন্দোলনের সাথে আমার জাগপার নেতা, কেন্দ্রীয় সহ সভাপতি, মুখপাত্র দলের ইঞ্জিনিয়ার রাশেদ প্রধান এই দলের সাথে সম্পৃক্ত আছেন। আপনাদের ঢাকায় সেমিনার অসংখ্য জায়গায় তিনি যান, আমাদেরকে দাওয়াত দিয়েছে। আমরা সেই সুবাদে আজকের আপনাদের এই সমাবেশে আসে দুটি কথা বলতে পারেছি। সবাই ভালো থাকবেন। আগামীতে দুটি আরো কোনো এরকম বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশে কেউ আবার চোখ তুলে তাকাতে চায়, ভারত বিরোধী কোনো আগ্রাসন আমাদের বিরুদ্ধে লাগতে চায়, আমরা এর একসঙ্গে প্রতিবাদ করব ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, সমাবেশের পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সহ প্রশিক্ষণ সম্পাদক হাফেজ মোহাম্মদ সোহেল হুসাইন, হাফেজ মোহাম্মদ সোহেল হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় প্রধান অতিথি, সংগ্রামী সভাপতি এবং মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ, ইসলামী যুব আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বন্ধুপ্রতিম সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট জাতির বিবেক, জাতির কর্ণধার, মিডিয়া ব্যক্তিত্ব, আমার শ্রদ্ধেয় সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, সামনে উপবিষ্ট এক ঝাঁক ইসলামী বিপ্লবের কাফেলা বহনকারী গোটা পঞ্চগড়ের বিপ্লবী সাথী ও বন্ধুগণ, সকলকেই ইসলামী আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই একটি লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য ফর্ম পূরণের মাধ্যমে যারা ইসলামী আন্দোলনে যোগ দেয় তারা একটি নীতি এবং আদর্শের মধ্য দিয়েই নিজেকে তৈরি করে, বলেন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত চাঁদাবাজি, লুণ্ঠন, গুন্ডামি, ভণ্ডামি, বিভিন্ন প্রকারের চুগলখড়ি থেকে নিজেকে একেবারেই গুটিয়ে নিয়ে দেশ ও জাতির ক্রান্তি লগ্নে নিজেকে বিলিয়ে দিয়েছে সর্বোৎকৃষ্টের রাজপথে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন পকেট মিটিং এ ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতাধর কোন রাজনৈতিক দলের সাথে লিয়াজু মিটিং এ নিজের ক্ষমতা ভাগাভাগি করে নাই, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই যে কোনো দাবির ক্ষেত্রে যা রাজপথে উচ্চারণ করেছে সেই দাবি ছিনিয়ে আনার জন্য রাজপথেই তার রায় ঘোষণা করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজেদের দাবির ব্যাপারে যত না বেশি কথা বলেছে, নিজের দলের ব্যাপারে যত বেশি না কথা বলেছে, দেশ, জাতি এবং ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের উন্নতি এবং ভাগ্যের পরিবর্তনের জন্য কথা বলেছে। আপনারা সকলেই জানেন 1971 সালে বাংলাদেশ যখন স্বাধীনতা অর্জন করেছিল, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার এই প্রতিপত্তকে সামনে রেখে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। আমরা দেখেছি সাম্য তো পাই নাই, মানবিক মর্যাদাও পাই নাই এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় নাই। আমরা দেখেছি প্রশাসন, বিচার ব্যবস্থা যখন বাংলাদেশে যেই দলের পাল্লা একটু ভারী হয়ে যায়, বাংলাদেশের বিচার ব্যবস্থা তাদের দিকেই ভারী হয়ে যায়।
আমরা দেখেছি প্রশাসন সব সময় দ্বিচারিতার ভূমিকা পালন করেছে, দেখেছি ইসলামপন্থীদেরকে সব সময় কোণঠাসা করে দেওয়ার চেষ্টা করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগে দিন ভূতে খেয়েছে। আমরা বাংলা ভাষায় একটি কথা বলতে চাই, সুখে থাকলে নাকি ভূতে কিলায়। এর আগে বাংলা স্বাধীনতার পরে যারা ক্ষমতায় এসেছিল, বঙ্গভবনে সুখে থেকেছিল, তাদেরকে ভূতে কেলিয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন রাষ্ট্রে পলায়িত করতে বাধ্য করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, এর আগে যারা বাংলা স্বাধীন বাংলা চালিয়েছিল, তারা বাংলাদেশ ছেড়ে যখন ক্ষমতা হারিয়েছে, কেউ আমেরিকায় গিয়ে ঘরের ভিতরে ভিডিও বার্তা দিয়ে 16টি বছর বাংলাদেশে রাজনীতি করেছে। অন্য দল যারা 16টি বছর বাংলাদেশে ক্ষমতায় ছিল, 5ই আগস্টের পরে কে কোন দিকে পালিয়েছে এর কোনো হদিস নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের ক্রান্তি লগ্ন ছিল, বাংলাদেশের সুখের সময়ও থাকবে ইনশাআল্লাহ। গতকালকে যমুনার প্রধান উপদেষ্টার সাথে বিশেষ সাক্ষাৎকারে আমাদের মহতারাম আমির সৈয়দ হযরত মাওলানা মুফতি রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন, হারলে সবাই একসাথেই হারবো, জিতলে সবাই একসাথেই জিতবো। একজন সাচ্চা নেতার কর্মী হয়ে স্পষ্ট করে পঞ্চগড় অডিটোরিয়ামে সবাইকে সাক্ষী রেখে বলতে চাই, আমাদের নেতা এমন মহান নেতা, যেই নেতা কর্মীদেরকে সামনে রেখে পিছন দিকে ভাগে পালায় না। যদি নেতা দেখতে চান, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুফতি রেজাউল করিম, নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব চরমোনাই, যারা নেতৃত্ব দিচ্ছে বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যেকটি প্রান্তরে মানুষের দাবি নিয়ে কথা বলতেছে, জনতার দাবি নিয়ে কথা বলতেছে, জনতার ঐক্য নিয়ে কথা বলতেছে। আসুন আমরা কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলি। আমাকে সংক্ষিপ্ত করার জন্য বলা হয়েছে। পঞ্চগড়ের রাজনীতি সম্বন্ধে কথা বলি। পঞ্চগড়ের রাজনীতি এখন নির্দিষ্ট একটি দলের দিকে চলে গিয়েছে। আমরা দেখেছি প্রশাসনরা নির্দিষ্ট ব্যক্তির পকেটে ঢুকে গিয়েছে। স্পষ্ট করে বলতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাদ দিয়ে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাদ দিয়ে বাংলাদেশে শুধু পঞ্চগড়ে নয়, বাংলাদেশে কোনো ফল ভোগ করা যাবে না। আমাদের আমির স্বয়ং জুলাইয়ে এবং আগস্টের প্রত্যেকটি মিছিলে, প্রত্যেকটি সংগ্রামে, প্রত্যেকটি আন্দোলনে শুধু ঘরের কোণে ভিডিও বার্তায় নয়, রাজপথে সশরীরে উপস্থিত থেকেই অংশগ্রহণ করেছিল।
আমি আপনাদেরকে বলতে চাই, পঞ্চগড়ের জাতি, পঞ্চগড়ের মাটি ও মানুষের আপনারা সবাই কর্ণধার। এই পঞ্চগড় ইসলামপন্থীদেরকে দিয়ে শাসন হওয়ার দরকার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? যদি দরকার থেকে থাকে তাহলে আর ঘুমিয়ে থাকবেন নাকি জাগ্রত হয়ে জাগ্রত এই ভূমিকে পাহারা দেওয়ার জন্য প্রত্যেকেই নিজেদের ঘর থেকে দৈনিক 1 ঘন্টা 2 ঘন্টা দাওয়াতি কাজ করতে হবে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মুহতারাম আমিরের পক্ষ থেকে আমাদের 1 ও 2 আসনে পরবর্তী নির্বাচন কেন্দ্রিক যেই সমস্ত ক্যান্ডিডেটকে ঘোষণা করা হবে, আমরা সেই ক্যান্ডিডেটকে সামনে রেখে মাটি ও মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য পঞ্চগড় 1 ও 2 আসনের স্বপ্ন এবং পঞ্চগড় 1 ও 2 আসনের সম্ভাবনা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আমরা ইশতেহার দিচ্ছি, আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের সঙ্গে পঞ্চগড়ে যে সমস্ত অবহেলিত জনপদ আছে, প্রত্যেকটি অবহেলিত জনপদকে দুর্নীতিমুক্ত করে আমরা ইনশাআল্লাহ ছাড়বো। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের বড়শশী এবং বিভিন্ন যে সমস্ত জায়গাগুলোতে আছে সেখানে আমাদের সম্ভাব্য দায়িত্বশীলরা প্রত্যেকটি জায়গায় সরকারের কোনো প্রকার সহযোগিতা ছাড়াই নিজেদের শ্রম দিয়ে প্রত্যেকটি রাস্তাকে তারা মেরামত করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র রেজায়ে মাওলাকে দেখানোর জন্য কাজ করে। সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা যদি দুনিয়াতে কোনো মানুষ আমাদেরকে কোণঠাসা করে রাখতে চায়, আল্লাহ যদি আমাদেরকে অনেক বড় করতে চায়, এটাই আমাদের জন্য অনেক বড় পাওনা। আমি একটি কথা বলে শেষ করতে চাই। পঞ্চগড়ে আমার সামনে উপবিষ্ট হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে বলতে চাই, আপনারা সবাই দীপ্ত শপথ দিন, ইসলামপন্থীরা যদি একত্রিত হয়, কোন ইহুদি খ্রিস্টানের চক্রের দালালিরা ওই আমেরিকা থেকে প্রেসক্রিপশন দেওয়া, ইন্ডিয়া থেকে রয়ের দালালেরা বাংলাদেশে নতুন করে আর রাজত্ব করতে পারবে না, পারবে না, পারবে না। আমি আপনাদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই, মুফতি রেজাউল করিম এবং শায়েখ চরমোনাই যখন যেভাবে ডাক দিবে, আমরা প্রত্যেকেই নিজেদের ঘর থেকে বেরিয়ে আসে আল্লাহর জন্য রাজপথে ময়দানে কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পঞ্চগড়ের মাটি চরম ইসলামী আন্দোলনের ঘাঁটি, পঞ্চগড়ের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, সমাবেশের এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র জুলাই গণবিপ্লবের ছাত্র সংগঠিত পঞ্চগড়ের প্রধান সমন্বয়ক জনাব মোহাম্মদ ফজলে রাব্বি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ ফজলে রাব্বি, প্রধান সমন্বয়ক, পঞ্চগড় জেলা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিতিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সমাবেশে উপস্থিত সকলের উদ্দেশ্যে আমার সংক্ষিপ্ত কথায় বলছি, আমরা দেখেছি 2006 সালের পর থেকে এদেশের জাতির বুকে যে অন্ধকার নেমে এসেছিল, তা 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে জাতি মুক্তি পেয়েছিল। আমরা আশা করেছিলাম দীর্ঘ 17 বছর যারা জুলুম নির্যাতনের শিকার হয়েছি, যারা উপর জুলুমের স্টিমরোলার চলেছিল, তাদের মধ্য দিয়ে একটি সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ হবে। কিন্তু আমরা দেখলাম 5ই আগস্টের পর এদেশে চাঁদাবাজ, টেন্ডারবাজ যে স্থান ভয়াবহ রূপ ধারণ করেছে। আমরা জানতে চাই 5ই আগস্টে শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ জাইমারা কি এই চাঁদাবাজ টেন্ডারবাজদের জন্য বাংলাদেশ স্বাধীন করেছে? তাহলে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, শুধু ঢাকায় নয়, পঞ্চগড়ের মাটিতে যারা চাঁদাবাজি টেন্ডারবাজির মহড়া দিচ্ছেন তাদেরকে দেশের মানুষ প্রত্যাখ্যান করবে। আমরা আরো স্পষ্ট করে দিতে চাই, আগামী দিনের যে বাংলাদেশ হবে, সেই বাংলাদেশে যারা দীর্ঘ 16 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে, তাদের মধ্যে সবচেয়ে বড় অংশ হচ্ছে এদেশের আলেম ওলামারা। কিন্তু আমরা দেখলাম জুলাই বিপ্লবে যারা সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে এদেশের ইসলামপন্থীরা। কিন্তু 5ই আগস্টের পরে এদেশের ইসলামপন্থীরা যখনই কথা বলে তখন এক শ্রেণীর দালালরা বলে এটা কি পাকিস্তান হবে না আফগানিস্তান হবে। আমরা বলে দিতে চাই এদেশ আফগানিস্তান পাকিস্তান হবে না, কিন্তু ভারতের তাবেদার সরকার হওয়ার সম্ভাবনা থাকে। কারা তাবেদার হতে চায় তারা ইতিমধ্যে প্রমাণ করেছে। অতএব আমরা বলে দিতে চাই, আগামী দিনে কোনো ভারতীয় আগ্রাসন এদেশের মানুষ মেনে নেবে না। অতএব আগামী দিনের বাংলাদেশকে সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ গড়ার জন্য সকল ইসলামী দলকে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই। আমরা মনে করি এই ইসলামী দলগুলোর যারা এদেশের বাংলাদেশপন্থী তাদেরকে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্মে যদি ফিরে আসতে পারে, তাহলে আমরা মনে করি এদেশের 53 বছরের এদেশের মানুষের যে পাথর জমে আছে তার অপসারণ হবে ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে এবং সরকারকে নসিহত করব, আজকে যারা সচিবালয়ে যারা ঘেরাও করেছে তাদেরকে চিহ্নিত করুন, তারা ফ্যাসিস্টদের দোসর, তাদেরকে অপসারণ করতেই হবে। এবং আমাদের যে তিনটি দাবি, এদেশের মানুষরা যে 5ই আগস্টে যারা জুলুম নির্যাতন হয়েছে তাদের বিচার নিশ্চিত করতে হবে দোষীদের। তারপরে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আগামী দিনে একটি নির্বাচন প্রক্রিয়া তারপরে হবে, বিচারের আগে আর কোনো নির্বাচন নয় ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব শাহ পরান সুজন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি শাহ পরান সুজন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম দেশ ও মানবতার কল্যাণে নিয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশের সর্বোত্তরের জেলা হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন শাখার দায়িত্বশীল বৃন্দ, আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্ব তৈরির যে সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী এই দেশকে পরিচালনার জন্য যে সকল সৎ, যোগ্য, আদর্শবান এবং নীতি নৈতিকতায় পরিপূর্ণ যোগ্য, দক্ষ এবং নেতা প্রয়োজন, তা তৈরি করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আজান হচ্ছে, পাশেই মসজিদ রয়েছে, আমরা সেখানে গিয়ে নামাজ পড়ে দ্রুত আবার চলে আসব। আমাদের সম্মানিত প্রধান অতিথি আসরের নামাজের পরে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। আমরা আসব এবং বাহিরে কোনো ধরনের বিলম্ব করব না, চা নাস্তা বা অন্য কোনো ভাবে আমরা সময় নষ্ট করব না। আসরের পরে আমাদের প্রধান অতিথি গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন। এখনকার জন্য আপনাদের আসরের নামাজের বিরতি, নামাজের পরে পরেই আপনারা সকলেই চলে আসবেন।